বিএসএফ এর গুলিতে গুরুতর আহত এক যুবক, তার নাম মৌ আলকাস। ঘটনা সোমবার গভীর রাতে সোনামুড়া মহকুমার বক্সনগর থানাধীন আশাবাড়ি এলাকায়। বর্তমানে গুরুতর আহত যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন। পাচারকারী সন্দেহে এক যুবককে গুলি করল সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। ঘটনা সোমবার গভীর রাতে সোনামুড়া মহকুমার বক্সনগর থানাধীন আশাবাড়ি এলাকায়। আহত যুবকের নাম মৌ আলকাস। আহত যুবক বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এদিন জিবি হাসপাতালে গুরুতর আহত মোহাম্মদ আলকাস জানান, বক্সনগরের আশাবাড়ি এলাকায় তার বাড়ি। তারা কয়েকজন বন্ধু মিলে প্রতিদিন রাতে ব্যাডমিন্টন খেলেন। সোমবার রাতেও তারা ব্যাডমিন্টন খেলেন। রাত আনুমানিক 1:30 নাগাদ তাদের খেলা শেষ হয়। খেলা শেষে একা বাড়ি ফিরছিলেন তিনি। পথে একটি ঝোপের মধ্যে থেকে বিএসএফ জওয়ানরা তাকে ধমক দেন। এতে ভয় পেয়ে দৌড়াতে শুরু করেন তিনি। তখন বিএসএফ এর 149 নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা তাকে পেছন থেকে গুলি ছুড়ে। তার চিৎকার শুনে অন্যান্য বন্ধুরা ছুটে আসেন এবং তাকে উদ্ধার করে বক্সনগর হাসপাতালে নিয়ে যান। সেখানে থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
কালকে রাতকে আমরা ডেলি ব্যাডমিন্টন খেলি। তো কালকে খেলা শেষ 1টা 1:30 বাজবো এই টাইমে খেলা শেষ। আমরা 4-5 জন ছিলাম। তো আমি আগে বাড়ি গেছিলাম, খেলা শেষ আওয়ার পথে বাড়ির রাস্তার লগে একটা জঙ্গল আছে, জঙ্গলের সাইডে বিএসএফ বয়ে রয়েছে। আমি দেখছি না, আমি যাওয়ার পথে ধমক দিছে আমারে। ধমক দিয়ে আমি ভয় পাইয়া দৌড় দিয়া লাইছিলাম। দৌড় দেওয়ানে পেছন দিয়া মারছে।
আহত মোহাম্মদ আলকাসকে ছোড়া বন্দুক থেকে গুলি করা হয়েছে। তার দেহের বিভিন্ন স্থানে গুলি লাগে। এদিকে বিএসএফ এর গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে বক্সনগর আশাবাড়ি এলাকায় জনমনে উত্তেজনা ছড়ায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।